আজকে একটা নতুন ক্যান্ডেল বানাবো, তাও কি বাম দিয়ে?
What?
বিশ্বাস হইতেছে? এই মিনি গ্লাস জারের কথা আপনারা অনেক জিজ্ঞেস করছেন, ভাই এটা আমার কাছে অ্যাভেলেবেল নাই, আমি গিফট পাইছিলাম, তো সেটার মধ্যে ভাবলাম বানাই। তো এখানে হচ্ছে আমি কিছু জেল ওয়াক্স ইউজ করছি। তো আমার কাছে জেল ওয়াক্সটা ছিল, ওটাটা আমি ছোটো ছোটো করে জাস্ট আমার র্যান্ডমলি কেটে নিয়েছি, কোনো শেপ দিতে হবে না। চাইলে আপনারা আপনাদের ভালোবাসা আবেগ সব মিলাই শেপ দিতে পারেন। তো রেডি। তো এই যে আমি হচ্ছে বামটা নিয়ে খুলে দেখি ভাই একদমই নাই, মানে কি আর বলবো, মানে গরিব ছেলে যা হয়। পরে হচ্ছে আমি সুন্দর করে যতটুকু আছে ওইটা হচ্ছে গরম ওয়াক্সের মধ্যে মিলে নিতেছি। তারপর আর কাঠি দিয়ে আর আমি পারতেছিলাম না, এখন আমি বলি ধ্যাত এই আইডিয়া দরকার নেই, আমার হাতই হচ্ছে বেস্ট। তো আমি পরে হচ্ছে হাত দিয়ে বাকিটা মিলে নিলাম। তো এখানে আমি একটু বেশি প্যারা নিয়ে ফেলেছি, যাই হোক পরে ফাইনালি হচ্ছে সব কিছু মিলানোর পরে আমি এক্সট্রা আর কোনো ফ্রেগনেন্স এখানে অ্যাড করি নাই, শুধু হচ্ছে বাম আর হচ্ছে কি এই ওয়াক্সটা। এখন বলতে পারেন এই আইডিয়াটা, এই আইডিয়াটা আমি একটা জায়গায় দেখছিলাম, আমার মনে পড়তেছে না, ইনস্টাতে আর ইউটিউবে সামথিং, যেটা নাকি মাথা ব্যথা রিলিফে অনেক কাজ করে। এমনি সারাদিন অনেক মাথা ব্যথা করে, এই বাম দেখলে বুঝতেছেন। তো পরে হচ্ছে আমি এটা জাস্ট পোর করলাম এবং কিছুটা সময় অপেক্ষা করলাম ঠান্ডা হওয়ার জন্য। আর এই হচ্ছে ফাইনাল লুকটা। ফাইনাল লুকটা দেখতে খুব ভালোই লাগছে। ইভেন বিশ্বাস করেন এটা আসলে একটা থেরাপি ক্যান্ডেল, এবং আজব শোনা গেলেও সত্য, এটা জ্বালালে আসলে মাথা ব্যথা দূর হয়ে যায়।